শতাব্দী প্রাচীন জটেশ্বর শিব চতুর্দশী উৎসবকে ঘিরে এখন দিন গুনছেন জটেশ্বর সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকার মানুষ। প্রতি বছরের মতো এবছরও আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী জটেশ্বর শিব চতুর্দশী মেলা। জটেশ্বর গরুহাটির বিস্তীর্ণ মাঠ জুড়ে টানা পনেরো দিন ধরে চলবে এই প্রাচীন মেলা। সময় কম থাকায় শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত আয়োজকেরা। ওই মাঠ জুড়ে জোর কদমে চলছে স্টল নির্মাণ, নাগরদোলা বসানো, আলোকসজ্জা ও বিভিন্ন বিনোদনমূলক আয়োজনের প্রস্তুতি। সব বয়সের মানুষের আনন্দের কথা ভেবেই সাজানো হচ্ছে এবারের মেলা। এবছরের বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে জলপরি, যা ইতিমধ্যেই দর্শনার্থীদের মধ্যে কৌতূহল ও উচ্ছ্বাস বাড়িয়ে তুলেছে। পাশাপাশি থাকবে নানা ধরনের দোকানপাট, খেলনা, খাবারের স্টল। মেলা যত এগিয়ে আসছে ততই বাড়ছে এলাকার মানুষের উৎসাহ ও উদ্দীপনা।
জটেশ্বর এই মেলা একটা ঐতিহ্যবাহী মেলা আর কি। আমরা এই মেলার যে অপেক্ষা থেকে সারা বছর আর কি। এবছর পনেরো তারিখ বিকেল সাড়ে তিনটার সময় শুরু হচ্ছে আর কি আমাদের শিব চতুর্দশী। আমরা পালপাড়ার থেকে জল এনে আমরা প্রথম ওপেনিং করবো আর কি, এবং ষোলো তারিখ আমাদের এই মেলার শুভ উদ্বোধন হবে আর কি। এবছরে বিশেষ আকর্ষণ বলতে দেখুন, এবছরে অনেক লোহার জিনিসপত্র এসেছে আর কি। তবে আমরা খুব দেখেছি যে এই প্রায় তিন চার মাস ধরে জলপরি বলে কি খেলা একটা, যদিও আমি এখনও দেখিনি আর কি। তো এই জলপরিও আমাদের এখানে এসেছে আর কি, তারাও এখানে থাকবে। আর আমাদের এই মেলাটা সত্যি ভালো লাগে যে আমাদের এই মেলা হিন্দু মুসলিম সবাই আমরা জটেশ্বরবাসীরা একসাথে আমরা এই পনেরো দিন খুব আনন্দ করি। আমাদের এই মেলা একদম পিসফুল মেলা হয় আর কি। আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অত্র এরিয়ার সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও আসবেন। বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক দোকানপাট এসেছে, সবাই একসাথে আমরা খুব আনন্দ করবো একটা দিন।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ পাল, আমি এই মেলা কমিটির সম্পাদক।
এই মেলা দীর্ঘদিনের মেলা, আমার জন্মের পূর্বের থেকে এই মেলা। আমার বয়স প্রায় পঁয়ষট্টিতে আমি পাড়া দিলাম, হয়তো তারও আরও বিশ বছর পঁচিশ বছর আগের মেলা এটা। এই মেলায় হিন্দু মুসলিম সম্প্রীতি বজায় রেখে দীর্ঘ পনেরো দিন ধরে এই মেলায় যাবতীয় লোহার নাগরদোলা থেকে আরম্ভ করে জলপরি থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের দোকানপাট এখানে এসে তারা ব্যবসা বাণিজ্য করে।
সবাইকে নমস্কার, আদাব, সেলাম।
জটেশ্বরের ঐতিহ্যবাহী মেলা শিবরাত্রি মেলা, এই মেলার অপেক্ষায় আমরা সারা বছরের দিন গুনতে থাকি। তো এবছরে আমাদের মেলা হচ্ছে এখানে, আপনারা সকলে আসবেন। আমরা এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই মেলায় আনন্দ উপভোগ করি এবং আমাদের বাড়ির যে ছোট ছোট বাচ্চা যারা রয়েছে তারাও বলছে যে বাবা মেলা কবে আসবে, মেলা কবে আসবে। আমরা তাদেরকে বলছি বাবা মেলা শুরু হবে এর মধ্যেই। তাই সকলের উদ্দেশ্যে আমাদের এটাই বার্তা যে আপনারা সম্প্রীতি বজায় রেখে এই মেলার আনন্দ উপভোগ করবেন এবং এই মেলা যাতে শান্তিপূর্ণ হয় তার সহযোগিতা সবাই মিলে করবেন।
আপনার নাম?
আমার নাম আমিনুল হক, আমি মেলা কমিটির সদস্য একজন।
আমি তো সেই ছোটোবেলা থেকেই দেখে আসতেছি এই মেলা।
আচ্ছা,
এই জটেশ্বর শিব চতুর্দশীর মেলা, এই মেলার সঙ্গে আমাদের আবেগ ওতপ্রোতভাবে জড়িত। আর তাছাড়া এই মেলার জন্য আমরা অনেক সারা বৎসর অপেক্ষা করে থাকি।
এবছর তো মেলা হচ্ছে, আপনারা খুশি তাতে?
এই বছরও মেলা হচ্ছে, আমরা খুবই খুশি এবং আনন্দিত।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমিত রায়, স্থানীয়, হ্যাঁ, জটেশ্বরের বাসিন্দা।
জটেশ্বরের বাসিন্দা।